এবং এই মহাপ্রসাদের আশ্চর্যটি কি সেটা আমি আপনাদেরকে এখন লীলা বলবো। তো মহাপ্রসাদ, আচ্ছা কে বলতে পারবে, কার মনে আছে? অষ্টম না নবম? নবম নাম অপরাধটি কি? শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের নামের মহিমা সম্পর্কে উপদেশ দেওয়া। এই একই জিনিস ছিল আগে মহাপ্রসাদেরও জগন্নাথের বা কৃষ্ণের। বিষ্ণু প্রসাদ শুধু বিষ্ণু ভক্তরা পেতে পারবে, এর উপরে শুধু লক্ষ্মীর অধিকার ছিল এবং বিষ্ণু ভক্তদের, সবার জন্য ছিল না। কারণ আমাদের বিভিন্নভাবে আমরা শুধু ভগবানকে, জগন্নাথকে অনেকে ভালোবাসে না, কিন্তু আগে বিষ্ণু প্রসাদ শুধু কাদের জন্য ছিল? শুধু বিষ্ণু ভক্ত না হলে বিষ্ণু প্রসাদ পাবে না, এটা নিয়ম ছিল। তা একবার কি হয়, ওই আবার বলছি, নারদ নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমন নামে। এমনি নারদ মুনি বীণা বাজাচ্ছে বাজাচ্ছে, গান গাইছে, কীর্তন করছে, কেন? যাতে ভগবানের কৃপা দেয়া হয়। তো এমতো অবস্থায় নারদ মুনির ইচ্ছে হলো যে ভগবানের সেবা করব। কিভাবে সেবা করব? না ভগবানের উচ্ছিষ্ট পাবো। এবার উচ্ছিষ্ট তো পাওয়া যাবে না, তার উপরে লক্ষ্মীর অধিকার। অনেক বড় লীলা আছে, সেটাকে আমি সংক্ষেপে করছি। তিন দিনে খুব ডিফিকাল্ট হচ্ছে আমার করা, কোনটা বলবো কোনটা বলবো না। সাত দিন কম পড়বে, এক মাস কম পড়বে। এখন ইউটিউব রিলের সময় তো তিন দিনের রিল দিচ্ছি, মুভিটা দিচ্ছি না, মুভিটা পুরীতে গিয়ে করা যাবে, সেই স্থানে বসে। কার কার ইচ্ছা আছে পুরী যাবার? যাবার মানে আপনারা পৌঁছাননি এখনো? এটা কি করলেন আপনারা? আমরা তো পুরীতেই আছি এখনো। মোর মন বৃন্দাবন, হরি বল, আমরা তো পুরীতেই রয়েছি। আমি বলবো কি বলবো না? জোরে বলতে হবে। তেমন তো অবস্থায় নারদমুনি অনেক দিন সেবা করেছেন কার? লক্ষ্মী দেবীর। তো লক্ষ্মী দেবীর সেবা করতে করতে লক্ষ্মী দেবী একদিন অনেক দিন পর চিন্তা করছেন, এই নারায়ণ নারায়ণ ছেড়ে জয়লক্ষ্মী মাতা জয়লক্ষ্মী মাতা, মা মা গো মা মা করছে, কি ব্যাপার? এ কি ব্যাপার হলো? অস্বস্তি লাগছে। নারায়ণ বসে আছেন, লক্ষ্মী বসে আছেন, জয় মা জয় মা জয় মহালক্ষ্মী। নারায়ণ তো বুঝতে পেরেছেন সবই ব্যাপার, কিন্তু চুপ আছেন। তো লক্ষ্মী দেবী একদিন বলছেন, নারদ তুমি না এইভাবে ওনার সামনে আমাকে এরকম করে জয়ধ্বনি দাও, আমার কিরকম একটা লাগে, তুমি কি চাও বলো তো? বলছে আমি কিচ্ছু চাই না, অহৈতুকী অপ্রতিহতা অন্নাভিলাষিতাং শূন্য। আমি বড় বড় কথা থাক, তুমি বলো তুমি কি চাও, তোমার কিছু একটা উদ্দেশ্য আছে। তো তখন নারদ মুনিকে, নারদ মুনি যখন এরকমভাবে লক্ষ্মী দেবীর দ্বারা আশকারা পেয়েছেন, তা আশকারা পেয়ে তখন নারদ মুনি বলছেন যে আপনার যদি সত্যি ইচ্ছে থাকে মা ভগবতী, আমার একটা ইচ্ছে আছে, ভগবানের উচ্ছিষ্ট পাওয়া।
এঁঠো, সোজা কথায় বাংলা ভাষায় বলে না, এঁঠো খাবো, ঝুটা এঁঠো খাবো। তখন লক্ষ্মী বলছেন যে এটার উপরে তো আসলে তুমি তো জানো। বলছে হ্যাঁ নিয়ম জানি তো, নিয়ম তো জানি, কিন্তু আমিও তো কৃষ্ণ ভক্ত মা, একটু যদি ঠিক আছে আজকেই দেবো। এদিকে তখন নারায়ণের খাওয়া হয়ে গেছে, উনি হাত ধুয়ে আচমন করছেন। সেই সময় উনি গিয়ে বলছেন একটু দাঁড়ান, একটু দাঁড়ান প্রভু, হাতে যা আছে একটু দিন না। কাকে দেবে? বলছে নারদকে। বলছে তোমার ইচ্ছে দিচ্ছ তো? বলছে হ্যাঁ তো আমার ইচ্ছেতেই দিচ্ছি, এই নিন। বলে নারদ মুনিকে, সরি নারায়ণ লক্ষ্মীকে হাতে দিয়েছেন। লক্ষ্মী সেটা সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে নারদ মুনিকে দিয়েছেন, নারদ মুনির ইচ্ছা। নারদ মুনি সেটা করেছেন কি, একটু মুখে দিয়েছেন। আর যেই মুহূর্তে মুখে দিয়েছেন, বিষ্ণু প্রসাদ প্রথমবার মুখে যাবার পরে তার অষ্টসাত্ত্বিক বিকার হয়ে অপূর্ব দিব্য রূপ ধারণ করেছেন তিনি। এবং তিনি সে বীণা বাজিয়ে বাজিয়ে তার গলা সুন্দর হয়ে গেছে, দেখতে সুন্দর হয়ে গেছে। তিনি আনন্দে বলছেন হরি বল, হরি বল, হরি বল। এইভাবে কীর্তন করে করে তিনি যাচ্ছেন। তো স্বর্গ মর্ত পাতাল সব জায়গায় যেতে যেতে কৈলাসের উপর দিয়ে যাচ্ছেন। কৈলাসে সবাই দেখছে কি রে বাবা, এটা কি কোনো তারা খসে পড়ছে নাকি, এত সুন্দর লাগছে নি কে? শিব বলেছেন এই নারদ মুনি আপনি কোথায় যাচ্ছেন, আসুন আসুন আমার কাছে আসুন। নারদ মুনি গেছেন, কারণ উনিও কৃষ্ণ ভক্ত, ইনিও কৃষ্ণ ভক্ত, উনি কৃষ্ণ নাম কৃষ্ণ কথায় সবসময় মগ্ন থাকেন মহাদেব। তিনি বলছেন নারদ কি সুন্দর লাগছে তোমাকে, দিব্য রূপ দিব্য গন্ধ, এত সুন্দর তোমাকে লাগছে, তুমি নিশ্চয়ই দিব্য কিছু পেয়েছো। বলছে হ্যাঁ আমি তো পেয়েছি, আমি বিষ্ণু প্রসাদ পেয়েছি। বিষ্ণু প্রসাদ পেলে এ তো কারুর ভাগ্যে থাকে না, তুমি তো বৈষ্ণব, নিশ্চয়ই আমার জন্য রেখেছো। বলছে হ্যাঁ রেখেছি, এই নান একটুখানি আছে বলে একটুখানি হাত থেকে নিয়ে উনি বিষ্ণুকে দিয়েছেন, এই সরি শিবজিকে দিয়েছেন। আর ত্রিপুরারি যেই মুহূর্তে সেই প্রসাদ পেয়েছেন, তার মধ্যে তো এমন বিকার এসেছে যে মানে একদম মাথার জটা খুলে গেছে, চাঁদটা পড়বে পড়বে হয়ে যাচ্ছে, গঙ্গা বলছে কোথায় যাব, আর সে ডিডিং ডিং ডিং ডিডিং ডিং ডিং নৃত্য শুরু করে দিয়েছেন। কার্তিক মৃদঙ্গ নিয়ে এসেছে, আর এ খঞ্জনি বাজাচ্ছে গণেশ এরকম এরকম করে, আর সেই নন্দী ভিরিঙ্গি ভূত প্রেত হরি বল হরি বল করছে। কৈলাসে একদম হুলুস তুলুস অবস্থা, গৌর প্রেমানন্দে। তো কৈলাস একদম মানে হরিনামে মত্ত হয়ে গেছে, সবাই নাচ করছে গান করছে, আর সবাই ভাবছে যে এখন তো প্রলয়ের সময় হয়নি, ইনি এখন নাচ শুরু করলেন কেন? ব্রহ্মাজি ঘড়ি দেখছেন, আর চন্দ্র বরুণ সব সূর্য অগ্নি সব এসে গেছে, বলছে হচ্ছেটা কি? তখন হঠাৎ পার্বতী এসেছেন, পার্বতী কোথাও গেছিলেন, তো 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 পার্বতী দেবী এসেছেন। তো পার্বতী দেবী এসে বলছেন যে এই রকম রূপ তো আগে দেখিনি, এ তো বিয়ের সময় অত সুন্দর ছিল না, এ তো অপূর্ব রূপ, খুব সুন্দর লাগছে প্রভুকে, প্রভুর সৌন্দর্য দেখে তো মন ভরে যাচ্ছে, প্রভু কি নিশ্চয়ই একটা রহস্য আছে এর ভেতরে। তখন পার্বতীকে পার্বতী শিবকে প্রণাম করে বলছেন, প্রভু এই রহস্যের উদ্ঘাটন করুন, আপনি কৃপা করে বলুন, আপনি কিছু তো নিশ্চয়ই বিশেষ কিছু পেয়েছেন। বলছি পার্বতী তোমাকে আমি কি বলবো, আমি বিষ্ণু প্রসাদ পেয়েছি, স্বয়ং নারদ মুনি এসে আমাকে বিষ্ণু প্রসাদ দিয়েছেন। তখন পার্বতী বলছেন জয় হো, আমার ভাগটা কই? তো যে ওনাকে বলেছে আমার ভাগটা, বলছেন মহাদেব বলছেন এই রে আবার কিছু একটা গন্ডগোল করেছি মনে হচ্ছে। তখন বলছে যে আমারটা দিন। তখন বলছে যে পার্বতী আমি না আসলে শাস্ত্রে বলে তো প্রাপ্তি মাত্রে না ভক্তব্য, পেলেই খেয়ে নিতে হয় বিষ্ণু প্রসাদ, আমি না ওটাকে প্রভুপাদ একবার কলকাতা মন্দিরে, আমাদের প্রভুপাদের রাধা গোবিন্দ মন্দিরে, জগন্নাথ মন্দিরে একজন ভক্তর খুব নালিশ গেছে। নালিশ গেছে কি না খুব মহাপ্রসাদ চুরি করে খায়, যে মহাপ্রসাদ বেরো টুক করে নিয়ে গিয়ে চুপ চুপ লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়। তো সবাই খুব বিরক্ত, প্রভুপাদের কাছে নালিশ করেছে। তো প্রভুপাদ গিয়ে ওদের ডেকেছে প্রভুপাদের রুমে। তো প্রভুপাদের রুমে ডেকেছেন, প্রভুপাদ রুমে ডেকে বলছেন যে এই শোনো, তো তো ভয়ে কাঁপছে, বলছে এই তুমি মহাপ্রসাদ চুরি করে খাও এরকম শোনা যাচ্ছে। বলছে হ্যাঁ প্রভুপাদ, হ্যাঁ হ্যাঁ। বলছে তোমার কেন এরকম মহাপ্রসাদ চুরি করো তুমি? বলছে ভালো লাগে খুব খেতে, কমন কিচেনে রান্নাটা ওরকম হয় না, তাই মহাপ্রসাদটাই ভালো লাগে প্রভুপাদ, খুব ভালো লাগে। তখন প্রভুপাদ বলছেন শোনো, চুরি করো, দেখবি যাতে কেউ দেখতে না পায়, বলে পিঠ চাপড়ে বলছেন যাও, কিন্তু সেটা আপনারা করবেন না, কিন্তু আমাদের এখানে সব সিসি ক্যামেরা আছে, ধরা পড়বে নি। তো সেজন্যে মহাপ্রসাদ, মহাপ্রসাদ যেটা খুব আকর্ষণীয়। তো মহা তো শিব খেয়ে পেয়ে নিয়েছেন, পাওয়া হয়ে গেছে। তখন পার্বতী বলছেন যে এত তোমার সঙ্গে আমি একসঙ্গে এত বছর আছি, এই ঠান্ডা, কোনো একটা ব্যক্তিগত ঘর নেই, টু বিএইচকে থ্রি বিএইচকে কিচ্ছু নেই, কিচেন নেই, বাপের বাড়িতে কত সুখ স্বাচ্ছন্দ্য দিল, শুধু ভালোবেসে তোমাকে বিয়েটা করলাম, একবারের জন্য আমি তোমার নালিশ করিনি কোনোদিন। আর যা সব তোমার লোকজন, কার তিনটে মাথা কার চারটে মাথা, রাত্রেবেলা ভয় লেগে যায় তোমাদের দেখে, কিন্তু তবু তোমার মুখের দিকে চেয়ে হরে কৃষ্ণ কোনো কথা আমি বলিনি। কিন্তু আজকে একটা এত সুন্দর বিশেষ কৃপা তুমি পেলে প্রভুর, আর তুমি আমাকে দিলে না, আমি নিজে তপস্যা করব। হরে কৃষ্ণ। কৈলাসের ওপরে গিয়ে দেবী ধ্যানমগ্ন হয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তিনি কীর্তন করছেন, জপ করছেন, তো ভগবান প্রকট হয়েছেন। দেবী তো উনিই তো সুভদ্রা, উনি সেই শক্তি, তো দেবীর কাছে প্রকট হয়েছেন। কৃষ্ণ বলছেন কি চাই উমা? বলছে আপনার প্রসাদ চাই প্রভু। আর প্রসাদ যেন আমি একা পাবো, আর কেউ পাবে না। তখন ভগবান বলছেন আমি এই এই কল্পে আমি জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের মাধ্যমে প্রকট হব, তা আমার মহাপ্রসাদ আগে তোমার কাছে আসবে, তারপরে সেটা সবার কাছে যাবে। তোমাকে আমি মাতৃস্থান দেবো এবং একমাত্র বিষ্ণু মন্দির হবে যেখানে তুমি কাত্যায়নী স্বয়ং দেবী পার্বতী রূপে তুমি অবস্থান করবে, এবং তোমার কাছে মহাপ্রসাদ যাবার পর সবার কাছে সেটা বিতরণ হবে। এবং সেই জন্যে এই জগন্নাথ পুরী হচ্ছেন একমাত্র মন্দির যেখানে ভগবানের প্রসাদ মহাপ্রসাদ হবার পর দেবী পার্বতীর কাছে যায়, দেবী মন্দিরে যাবার পর তিনি গ্রহণ করেন। তো এই শিব পরিবারও খুব অদ্ভুত পরিবার। ইনি জগৎ কল্যাণের জন্য দেবী করলেন, কিন্তু শিব জগৎ কল্যাণের জন্য শিব বিষ পান করেছিলেন, গঙ্গা ধারণ করেছিলেন, গঙ্গাকে এনেছিলেন বিষ্ণুপাদ পদ্মের। আর বউও কম নয়, শিবের বউ শিবানী, তিনি কি করলেন? বিষ্ণু মহাপ্রসাদ, যেটা কারোর অধিকার ছিল না, তিনি তিনি জগদম্বা। হ্যাঁ, মহাবিষ্ণু দৃষ্টিপাত করেন, সেই দৃষ্টিপাত সদাশিব নিয়ে যান এবং দেবীর গর্ভে এই জগদম্বার এই পুরো সৃষ্টি হয়, ভগবান করেন। তিনি খুব করুণাময়ী, তিনি চান যে সবাই কৃষ্ণ ভক্ত হোক, সবাই কৃষ্ণ প্রসাদ পাক, সবাই ভালো থাকুক, সবাই কৃষ্ণ ভক্ত হোক। সেই জন্য তিনি ছল করে নারদ মুনির মাধ্যমে নারা কি করলেন, লক্ষ্মীর যে কি বলে ওটাকে, ফ্র্যাঞ্চাইজি ছিল না না কি যেন বলে, না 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 কপিরাইটটা নিয়ে নিলেন, মনোপলি যেটা ছিল মনোপলিটা নিয়ে নিলেন। বলছেন না, এই আশীর্বাদ সবার জন্য হবে, সবাই যাতে বিষ্ণু প্রসাদ পায়। গৌর প্রেমানন্দে।